আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, আজকে একটা ভিডিও করতেছি খামারি ভাইদের উদ্দেশ্যে, যারা গবাদি পশু পালন করতে চান, নিজের কর্ম নিজে করতে চান, আত্মকর্মসংস্থানে আসতে চান, খামার প্রতিষ্ঠা করে সফল হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি হাইব্রিড জাতের কিছু বিদেশি জাতের ঘাস চাষ করে আপনি গবাদি পশু পালন করেন, তাহলে আপনি অর্গানিকভাবে আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। কারণ কাঁচা ঘাসের উপরে কোনো খাবার নেই গবাদি পশুর, আর যদি সেটা পোটেনশিয়াল এবং ক্যালসিয়াম যুক্ত হয় তাহলে তো আরও বেটার। আপনারা যারা ফিড বা সাইলেজ, ভুট্টা সাইলেজ খাওয়িয়ে নির্ভরশীল হয়ে আপনারা গবাদি পশু পালন করেন, তাদের একটা দিন শেষে খরচ আছে। সেই তুলনায় কিন্তু আপনারা অনেকে খামার প্রতিষ্ঠা থেকে বের হয়ে যান, খামারি লাইন থেকে বের হয়ে যান। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি প্রাকৃতিকভাবে কাঁচা ঘাস চাষ করে আপনি যদি আপনার ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি স্বল্প পরিশ্রমে স্বল্প খরচে আপনি কাঁচা ঘাসের প্রোডাকশন পাবেন। সেক্ষেত্রে কাটিংয়ের ঘাসের ওপর আপনাকে নির্ভর হতে হবে, কারণ এই যে ঘাসগুলা কাটতেছি, কাটিংগুলো আমরা বিক্রি করি, এই কাটিংটা কিন্তু মাত্র একবার আপনি রোপণ করবেন, অনায়াসে ছ বছরের প্রোডাকশন পাবেন। এতে আপনি কতবার যে কেটে ঘাস খাওয়াতে পারবেন আপনি হিসাব করতে পারবেন না। এটা বলা হয় এক মাস অন্তর অন্তর কেটে গরুকে খাওয়ানো যায়। দেখেন কিছুদিন পূর্বে এখান থেকে ঘাস কাটা হয়েছে, দেখেন তাও আবার কিন্তু নতুন করে হয়ে যাচ্ছে। আসলে কোনো রকম সার ইউ কোনো কীটনাশক দেয়নি, তাও আবার বেড়ে যাচ্ছে। এই ঘাসটা হচ্ছে শুধু মাটি প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে, তো সেই ক্ষেত্রে কোনো রকম খরচ হয় না। আপনি জৈব সারটা যদি দেন তাহলে কোনো রকম আর কীটনাশক সার কিছু লাগবে না, মানে একেবারেই খোলামেলা পরিবেশে, ঘরোয়া পরিবেশে ঘাসটার ভালো ফলন পাবেন। দর্শক, আপনার গবাদি পশুর খাবারের প্রোডাকশন খরচ কমাতে, ফিড বা অন্যান্য ব্যয়বহুল খাবারের চাহিদা কমাতে আপনার এই কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করতে পারেন, অথবা বিভিন্ন বিদেশি ঘাস রয়েছে, যেমন তাইওয়ান ঘাস, জারাওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, এসব ঘাস চাষ করতে পারেন স্বল্প খরচে, শুধুমাত্র জৈব সারের উপর নির্ভরশীল হয়ে। দর্শক, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, উপজেলায়, থানা লেভেল পর্যন্ত এবং কি হোম ডেলিভারিও কাটিংগুলো সরবরাহ করে থাকি। কোনো রকম প্রতারিত না হতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি লেনদেন করতে পারবেন, কাটিং সংগ্রহ করতে পারবেন। তো সকলকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করবে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।